ভাই কি বিশাল একটা বড় monitor নিয়ে আসছে, পঁচিশ ইঞ্চি monitor নিয়ে আসছে দাহুয়া।
জি,
সবচেয়ে বেশি চলতেছে কোনটা যদি প্রশ্ন করেন, ছাপ্পান্নশো জি দুমায়া চলতেছে, দুমায়া।
ক্যাসিং হিসেবে কিন্তু থাকতেছে অপো ব্র্যান্ডের three three five D R G B একটা মডেলের ক্যাসিং। আজকের প্যাকেজের সবচেয়ে মজার ইস্যু হলো যেই কনফিগারই এখান থেকে নেবেন কম্বো প্যাকেজ ফ্রি। এই প্যাকেজটা আমি দিচ্ছি মাত্র একুশ হাজার টাকা। এটা তো দুনিয়া সব করতে পারবেন ভাই, গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, ভিডিও এডিটিং যা আছে সব।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। রনি ভাই মানে কিন্তু বাঘের বাচ্চা computer, তবে আজকে কিন্তু বাঘের বাচ্চা computer না, আজকে থাকতেছে বাঘের বাচ্চা monitor. ওরে ভাই কি বিশাল একটা বড় monitor নিয়ে আসছে ভাই, কত ইঞ্চি ভাই?
এটা পঁচিশ ইঞ্চি,
পঁচিশ ইঞ্চি monitor সহ আজকে থাকবে computer, পঁচিশ ইঞ্চি monitor. যারা প্রফেশনাল লেভেলে কাজ করতে চাচ্ছেন, যে হাই লেভেলে কাজ করবেন, বড় একটা monitor দরকার, গ্রাফিক্সের কাজ করবেন, ভিডিও এডিটিং করবেন, বড় monitor দরকার, পঁচিশ ইঞ্চি monitor নিয়ে আসছে দাহুয়া। দাহুয়া ছাড়া অন্যান্য ব্র্যান্ড কিন্তু বাইরের কাছে আছে, সব ব্র্যান্ডের monitor প্রচুর আছে, হিউজ পরিমাণ কালেকশন আছে। তো আজকে যারা গেমিং করতে চান, কাজ করতে চান, ryzen থাকতেছে, ইন্টেল থাকতেছে, সব থাকতেছে। অর্থাৎ এই শীতে কিন্তু একবারে গরম একটা অফার নিয়ে আসছে আমাদের রনি ভাই। শেষ পর্যন্ত দেখলে আপনার কাঙ্ক্ষিত যে কোনো computer এই ভিডিও থেকে নিতে পারবেন। চলুন তাহলে শুরু করা যাক। দেখতে পাচ্ছেন একটা গেমিং monitor, জোস monitor, একেবারে অসাধারণ একটা monitor. রনি ভাই এটা কি নিয়ে আসছেন ভাই?
এটা পঁচিশ ইঞ্চি গেমিং monitor. যাদের যারা একশো হার্টসের monitor ইউজ করতে চান তাদের জন্য এটা।
হ্যাঁ
এটা কিন্তু একশো পার্সেন্ট স্ট্যান্ডার্ড আরজিবি সহ, ঠিক আছে?
তাই,
এটা আইপিএস প্যানেল এবং থ্রি ইয়ার্স ওয়ারেন্টি, দারুণ একটা monitor. আপনার বাজেট কম কিন্তু আপনি গেমিং monitor চান। গেমিং monitor তো আমরা সব ধরনের monitor কে গেমিং বলে ফেলি, অ্যাকচুয়ালি গেমিং monitor এর ফিউচার গুলা কিন্তু আমরা সবাই জানি না।
হ্যাঁ হ্যাঁ
তো আমি বলবো কম টাকার মধ্যে, মানে বাজারে উনিশ থেকে সাড়ে উনিশ হাজার টাকায় আপনার পঁচিশ ইঞ্চি এই কনফিগারের monitor অন্য ব্র্যান্ড পাবেন না।
পাবে না। ওকে, আজকে তিনটা প্যাকেজ দেখতে পাচ্ছি, কোনটা দিয়ে শুরু করবো আজকে?
আজকে প্রথম core i five seven generation দিয়ে শুরু করে, সেভেন জেনারেশন আরেকটু আপগ্রেড।
core i five six না সেভেন আপডেট? ওকে, কি থাকবে?
I five seven generation একটা প্রসেসর থাকবে। আমি প্যাকেটটা দেখাচ্ছি, এটা অন্য জেনারেশনের প্যাকেট। মাদারবোর্ড হিসেবে থাকবে হুনানজির একটা motherboard, authorize three years warranty সহ, ঠিক আছে?
আচ্ছা,
এটা তিন বছর ওয়ারেন্টি পাবেন এই বোর্ডটাতে, এনভিএমই এবং গ্রাফিক্সের স্লট সহ।
তিন বছর ওয়ারেন্টি সহ। আচ্ছা,
সাথে দুইশো পঞ্চাশ জিবি ওয়েস্টার্ন ডিজিটালের একটা এনভিএমই, হ্যাঁ, এটা থ্রি ইয়ার্স ওয়ারেন্টি।
হুম,
র্যাম হিসেবে থাকতেছে ওয়ারিয়রের ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্টজের একটা এইট জিবি র্যাম, যেটা থ্রি ইয়ার্স ওয়ারেন্টি পেয়ে যাবেন, এবং চারশো পঞ্চাশ ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই।
আচ্ছা, চারশো পঞ্চাশ ওয়াটের।
সাথে ক্যাসিংটা দেখেন, এটা কিন্তু অবর একটা ক্যাসিং, ঠিক আছে?
আচ্ছা, ওভার কেসিং লাইটিং সহ।
অবর একটা লাইটিং সহ, জি, সামনে দুইটা, পিছনে একটা লাইটিং সহ।
আট জিবি লাইটিং কটা আছে ভাই? সামনে দুটো আছে, পিছনেও একটা আছে।
আজকের প্যাকেজের সবচেয়ে মজার ইস্যু হলো যেই কনফিগারই এখান থেকে নেবেন কম্বো প্যাকেজ ফ্রি,
মানে কি এটার সাথে ফ্রি, এটার সাথে ফ্রি, এটার সাথে
যেটা নেবেন কম্বো প্যাকেজ ফ্রি। এক বছর পরে এই অফারটা দিলাম, ঠিক আছে?
এক বছর পরে তিনটা যে কোনো প্যাকেজ নেবেন, একটা কম্বো প্যাকেজ একদম ফ্রি।
এটা রেড ড্রাগনের একটা four in one combo packet, যেটা খুবই এক্সিলেন্ট কোয়ালিটি এই প্রোডাক্টটা। প্রোডাক্টটা কিন্তু পঁচিশশো টাকা প্রাইস, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা,
এই কম্বো প্যাকেটটা আমি অফার দিব, এই প্যাকেজটা যারাই নেবেন এটা খুব অল্প সময় থাকবে, যদি না থাকে ভিডিও ডিলিট করে দিব, ঠিক আছে?
আচ্ছা ওকে,
এই প্যাকেজটা আমি দিচ্ছি core i five seven generation combo package সহ মাত্র একুশ হাজার টাকায়।
একুশ হাজার টাকা কম্বো প্যাকেজ সহ, চমৎকার।
জি, একুশ হাজার টাকায় একদম। আমি কিন্তু এই প্যাকেজটা আরো কম টাকায় সাজাইতে পারতাম, ঠিক আছে? যেহেতু মাদারবোর্ডটা তিন বছর ওয়ারেন্টি সহ মাদারবোর্ডটা প্রাইস প্রায় ছয় হাজার টাকা, দুইশো পঞ্চাশ জিবি একটা এনভিএমই ওয়েস্টার্ন ডিজিটাল তিন হাজার টাকা, প্রাইসটা এখানে বেড়ে যায়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, চমৎকার। চলো তোমার নেক্সট প্যাকেজ ভাই,
এর পরের প্যাকেজটা হলো চৌত্রিশশো জি, অনেকদিন অনেকদিন পরে চৌত্রিশশো জি প্রসেসর নিয়ে আসলাম, ঠিক আছে?
চৌত্রিশশো জি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই প্রসেসরটা কিন্তু ফোর কোর এইট থ্রেডের, three point seven giga hertz, হ্যাঁ, three years warranty intact packet একটা প্রসেসর, যেটা বাজারে আপনারা সাত থেকে সাড়ে সাত হাজার টাকা পেয়ে যাবেন।
হুম, আচ্ছা আচ্ছা,
এবং মাদারবোর্ডটা অলওয়েজ আমি মাদারবোর্ড বলি যে আমি মাদারবোর্ড সব প্রোডাক্টই ট্রাই করি যেন অথরাইজ চ্যানেল থাকে। এটা অথরাইজ গ্লোবাল ব্র্যান্ডের প্রাইমের একটা বি চারশো পঞ্চাশ এম কে টু একটা মাদারবোর্ড, যেটা থ্রি ইয়ার্স রিপ্লেস অথরাইজড একটা ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে?
তিন বছরের মধ্যে নষ্ট হলে চেঞ্জ।
চেঞ্জ। এই প্রোডাক্টটা কিন্তু প্রায় সাড়ে নয় হাজার টাকার মতো প্রাইস, ঠিক আছে?
আচ্ছা
প্রসেসর থ্রি ইয়ার্স ওয়ারেন্টি, সাথে একটা র্যাম দেখাই, টিম ব্র্যান্ডের এলিয়েন্সের অথরাইজড একটা এইট জিবি বত্রিশশো মেগাহার্টজের র্যাম। এটা কিন্তু টাফ সিরিজের একটা র্যাম, হ্যাঁ, টাফ সিরিজের একটা র্যাম, সাথে দুইশো পঞ্চাশ G B N V M E, Western Digital three years warranty.
আচ্ছা, টপ সিরিজের।
আপনারা যদি মনে করেন যে র্যাম ষোলো জিবি র্যাম নেবেন বা কোনো ব্র্যান্ড চেঞ্জ করবেন, welcome, কোনো অসুবিধা নাই, ঠিক আছে?
আচ্ছা,
এবং এই কেসিংটার সাথে কিন্তু পাওয়ার সাপ্লাই চারশো পঞ্চাশ ওয়াট, এবং কেসিংটা কিন্তু একটা জাতীয় কেসিং,
কেসিংটা তো জাতীয় কেসিং, মানে জোস একটা কেসিং, তিনটা আর জিবি লাইটিং রয়েছে দেখতে পাচ্ছেন, আর পিছনে কিন্তু আরো একটা রয়েছে, চারটা আছে, ইচ্ছা করলে আরো দুই একটা লাগানো যাবে না?
জোস একটা কেসিং, জি চারটা। এটা ওভো থ্রি থ্রি ফাইভ টি একটা মডেল, ঠিক আছে?
আচ্ছা,
এই প্যাকেজটাও কিন্তু মামুন ভাই কম্বো প্যাকেট, জি কম্বো প্যাকেট ফ্রি, সবার জন্য কম্বো প্যাকেট একদম গিফট আসবে।
এটাও থাকবে, কম্বো প্যাকেজ কিন্তু ফ্রি থাকতেছে সবার জন্য, গিফট।
এই প্যাকেজ থেকে যেটাই নেবেন আমি আপনাদেরকে এটা গিফট করে দিব।
আচ্ছা,
এই চৌত্রিশশো জি প্যাকেজটার প্রাইস আমি করেছি আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা, জি।
কত? আঠাশ হাজার টাকা। আমি কি করতে পারি এটাতে ভাই বলেন তো?
এটা তো দুনিয়ার সব করতে পারবেন ভাই, গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, ভিডিও এডিটিং যা আছে সব। আপনাদের আমি বলবো যদি বাজেট থাকে র্যামটা এটার জায়গায় ষোলো করে নিয়েন, ঠিক আছে?
ষোলো করে দেবেন আমরা।
একদম ফার্স্ট ক্লাস একটা পারফরমেন্স পাবেন।
ওকে, thank you. চলো যাবো নেক্সট প্যাকেজে, যেটা হচ্ছে ক্রাশ, বর্তমান সময় ক্রাশ ছাপ্পান্নশো জি সবচেয়ে বেশি চলতেছে কোনটা যদি প্রশ্ন করে, ছাপ্পান্নশো জি দুমায়া চলতেছে, দুমায়া।
নেক্সট প্যাকেজ হলো আপনার ছাপ্পান্ন ছাপ্পান্নশো জি,
আচ্ছা,
ছাপ্পান্নশো জি তো কিছু বলার নাই, তিন বছর ওয়ারেন্টি ইনটেক প্যাকেট।
সর্বমুখস্থ হয়ে গেছে।
এইটার সাথে কিন্তু মাদারবোর্ডটা দারুণ ভাই, গিগাবাইটের বি চারশো পঞ্চাশ M D S three H wifi সহ মাদারবোর্ডটা।
ও গিগাবাইট। আচ্ছা,
মাদারবোর্ডটার প্রাইস প্রায় বারো হাজার টাকা। এটা কিন্তু একটা স্মার্টের অথরাইজ মাদারবোর্ড।
বারো হাজার। আচ্ছা
আমি অলওয়েজ বলি যে আমার প্রোডাক্টের প্রাইস বা আমার কনফিগার গুলো একটু হাই হয়, এর কারণ হলো আমি চ্যানেল প্রোডাক্ট গুলো আপনাদেরকে দেখানোর ট্রাই করি।
আচ্ছা
এটার সাথে র্যাম কিন্তু এইট জিবি বত্রিশশো মেগাহার্টজের একটা র্যাম।
আচ্ছা
র্যামটা কিন্তু টি ক্রিয়েট অথরাইজড, দেখেন র্যামটা কিন্তু ক্লাসিক একটা র্যাম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এটা আপনারা লাইফ টাইম ওয়ারেন্টি পাবেন এবং র্যামের চেহারাই কিন্তু চেঞ্জ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, চমৎকার
র্যামের চেহারাই কিন্তু চেঞ্জ।
চেঞ্জ।
আর এনভিএম হিসেবে কিন্তু থাকতেছে ওয়েস্টার্ন ডিজিটালের, এটা কিন্তু একটা জেনুইন প্রোডাক্ট, ঠিক আছে?
আচ্ছা, জেনারেল প্রোডাক্ট।
ওয়েস্টার্ন ডিজিটালে একদম চেক করে নেবেন।
এটা নিয়ে মানুষ অনেক ভয় পায় তো ওয়েস্টার্ন ডিজিটাল দেখলে,
ওয়েস্টার্ন ডিজিটাল ভয় পায়, আমি বলবো আমার এখানে এসে বসে সফটওয়্যারে চেক করে পরে নেবেন, একদম অরিজিনাল প্রোডাক্ট, অথেন্টিক না হলে নেবেন না।
একদম অরিজিনাল, একদম অত মানে অথেন্টিক না হলে নেবেন না।
আপনি প্রয়োজনে ব্র্যান্ড চেঞ্জ করেন, আপনি টিম নেন, ট্রান্সেন্ড নেন, গিগাবাইট নেন, টুইনমোস নেন, আদার্স আরো যে ব্র্যান্ডগুলো আছে অ্যাপাচার ওগুলো নেন, অসুবিধা নাই। আপনারটা চাইলে আপনার মতো করে চেঞ্জ করে নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা
এইটার সাথে কিন্তু পাওয়ার সাপ্লাই সেম ওভার চারশো পঞ্চাশ ওয়াট। আমি বাজেটটা একটু টাইট করার ট্রাই করছি, তবে আমি বলবো যে পাওয়ার সাপ্লাই যদি আপনারা একটু অ্যান্টেক থার্মাল টেকের যে এই যে তিনশো পঞ্চাশ ওয়াট চারশো পঞ্চাশ ওয়াট যে পাওয়ার সাপ্লাই গুলো, light power series, Meta series, Atom series, এগুলো নেন, তাহলে আপনার আরো ভালো সেফ থাকবে আপনার পিসিটা।
আচ্ছা হ্যাঁ আচ্ছা,
ক্যাসিং হিসেবে কিন্তু থাকতেছে অপো ব্র্যান্ডের থ্রি থ্রি ফাইভ ডি আট জিবি একটা মডেলের ক্যাসিং। দেখেন ক্যাসিংটা, এটা নিয়ে তো আসলে অত কিছু বলার নাই, এটা দারুণ একটা জিনিস এবং এটা ব্ল্যাক অ্যাভেলেবেল,
চমৎকার। সাদার মধ্যে না ভাই, এটা কি ব্ল্যাক আছে? আচ্ছা ব্ল্যাকও আছে, কেউ যদি চান সাদা নেবেন সেটাও আছে, চাইলে ব্ল্যাকটাও আছে। চমৎকার।
চমৎকার।
তাহলে ছাপ্পান্নশো জি দিয়ে কত টাকা পড়বে ফুল প্যাকেজটা?
এই প্যাকেজটা আমি আপনাদেরকে দিচ্ছি সাতত্রিশ হাজার টাকায়।
সাতত্রিশ হাজার টাকা।
জি ঠিক আছে।
জোস একটা প্যাকেজ, জোস।
আমি আপনাদেরকে এখানে একটা কথা বলি, আপনারা যদি মনে করেন যে ছাপ্পান্নশো জি প্যাকেজ তিরিশ হাজার টাকায় বানিয়ে নেবেন, it's okay, অসুবিধা নেই, চলে আসেন বানিয়ে দেবো।
সম্ভব, সেটাও সম্ভব।
হ্যাঁ, আপনার মাদারবোর্ডটা চেঞ্জ করলে তো প্রাইস কমে যাচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ
কিছু জিনিস চেঞ্জ করে দিলে প্রাইস কমে যায়, যেমন এটাতে র্যামের দামটা বেশি, আপনার র্যাম একটু প্রাইস কমায় নিয়ে আসলে প্রাইস কমে যায়, ঠিক আছে। যেমন এই র্যামটা, এই র্যামটার প্রাইস পনেরোশো টাকা, বাজারে এই র্যামটা পনেরোশো থেকে ষোলোশো টাকা, এই র্যামটার দাম বাইশশো টাকার উপরে।
বাইশশো টাকার উপর, হ্যাঁ
তো এটা একটা ডিফারেন্স। আর মাদারবোর্ড যদি আপনারা গিগাবাইটের ওয়াইফাই না নিয়ে এমএসআই এর চারশো পঞ্চাশ নেন, আট হাজার টাকা প্রাইস, মানে চার হাজার টাকা কমে যায় মাদারবোর্ডে, ঠিক আছে।
আর অনেক কমে যাবে। তবে এই ধরনের পিসিতে আমি মনে করি গিগাবাইট নেওয়া বেটার, কারণ এর উপরে কোনো মাদারবোর্ড হতে পারে না আমি মনে করি।
জোস একটা জিনিস, হ্যাঁ, এটা নিতে পারেন, কোনো অসুবিধা নাই।
চমৎকার একটা জিনিস। Thank you. তিনটা প্যাকেজ দেখলাম, কিন্তু তিনটার সাথে কিন্তু monitor কিন্তু একটা দিলেন না ভাই।
একটা তো monitor নাই, কারণ monitor আপনি আপনার পছন্দ মতো নেবেন।
আমার পছন্দ মতো কি কি আছে আমার পছন্দ মতো এখানে?
জি, আপনার পছন্দ মতো তো এটার কথা শুরুতে বললাম।
এটা দেখলাম বাহু আছে,
এরপরে আমি দেখাই আপনাকে একটা একটা করে এখান থেকে দেন। এটা ভিউসনিকের একটা monitor B A two two zero nine, যেটা একশো আট I P S panel, three years warranty, এটা প্রায় সাড়ে দশ হাজার টাকার মধ্যে, ঠিক আছে।
আচ্ছা মধ্যে, আচ্ছা
দারুণ একটা monitor. আসেন এমএসআই, এমএসআই এর এটা একটা একশো হার্টজ আইপিএস প্যানেল সহ একটা monitor, প্রো সিরিজের এমপি টু টু ফাইভ, এটাও সাড়ে দশ হাজার টাকার মধ্যে, তিন বছর রিপ্লেস ওয়ারেন্টি, একদম অথরাইজড একটা জেনুইন monitor.
এমএসআই
এরপরে আসেন এমএসআই এর এই monitor টা পঁচিশ ইঞ্চি, এদিক থেকে এটা একটু দেখান, এটাও কিন্তু একটা গেমিং সিরিজ monitor, প্রো সিরিজের এমপি টু ফাইভ ওয়ান।
পঁচিশ ইঞ্চি, হ্যাঁ আচ্ছা পঁচিশ ইঞ্চি, হ্যাঁ
এটা একটা দারুণ monitor, এখন বাজারে এটা খুবই চলতেছে ভাই, কম টাকার মধ্যে এটা কাঁপাইতেছে বাজারে, ঠিক আছে।
তাই এমএসআই কত রাখছে এটা?
এইটার প্রাইস হলো উনিশ হাজার দুশো টাকা।
উনিশ হাজার দুইশো, পঁচিশ ইঞ্চি monitor.
জি, পঁচিশ ইঞ্চি monitor.
বাহ, এটা কত ইঞ্চি রে ভাই?
এবার আসেন, এটা সাতাশ ইঞ্চি কার্ভ monitor, ঠিক আছে।
সাতাশ ইঞ্চি কার্ভ। ও যারা কার্ভ monitor ছোট খুঁজতেছেন তাদের জন্য চমৎকার।
এটা এইটা এটা one M S M P R T full H D I P S panel curve monitor এবং একশো আশি হার্টজের monitor.
একশো আশি,
জি, এটা কিন্তু সুপার ডুপার monitor.
অবশ্যই যেহেতু একশো আশি দিছে ভাই, এটা দুমায় চলে, সে একেবারে জীবন্ত মনে হবে যে জীবন্ত কিছু চলতেছে মনে হয়।
এইটা এটা একটা ফার্স্ট ক্লাস monitor, এটা এটা পঁচিশ থেকে সাড়ে পঁচিশ হাজার টাকার মধ্যে বাজারে পাবেন। হ্যাঁ, যদি কম টাকায় monitor নিতে চান, যে আমি আমার বাজেট কম, আমি কম টাকায় ব্র্যান্ডের monitor নিবো, ভালো পারফরমেন্স পাবো, তাইলে নিবেন অরিক্স।
অনেক্স। আচ্ছা আচ্ছা, কম টাকা ভালো।
ঠিক আছে, একশো হার্টজ আইপিএস প্যানেল, তিন বছর ওয়ারেন্টি। ঠিক আছে, এটা একটা চ্যানেল প্রোডাক্ট সুরভি এন্টারপ্রাইজের।
আচ্ছা
এই প্রোডাক্টটা খুবই ভালো এবং বিজনেস ক্যাটাগরির monitor. ঠিক আছে, এটা খুব সুন্দর monitor ভাই।
আচ্ছা,
ভাই চাইনিজ নেওয়ার চাইতে কম টাকায় এইসব নেওয়া ভালো, একটু কয়টা টাকা ভরে এগুলা নেবেন। কেউ যদি দাহুয়ার কম টাকায় সাদা monitor নিতে চান, এই monitor টা নেন, দশ হাজার টাকার মধ্যে পাই যাবেন, তিন বছর ওয়ারেন্টি, একশো hertz I P S panel, speaker built in.
দশ হাজার টাকা।
ঠিক আছে, এরপর আসেন যদি গ্রাফিক্স ডিজাইনের কাজ করেন, তাহলে তো আপনার কালারের একটা ব্যাপার আছে, তাই তো?
আচ্ছা হ্যাঁ অবশ্যই।
কালারের ব্যাপার থাকলে এর উপরে আর কিছু নাই। এলজির এম কে সিক্স হান্ড্রেড, এটা কিন্তু মাত্র পঁচাত্তর হার্টজ, বাট monitor সেই রকম একটা monitor এবং অথরাইজড গ্লোবাল ব্র্যান্ডের।
এলজি। আচ্ছা, monitor
এই monitor টার প্রাইস সাড়ে তেরো হাজার টাকা, জি এর মধ্যে পেয়ে যাবেন।
সাড়ে তেরো হাজার। আচ্ছা আচ্ছা, চমৎকার।
ঠিক আছে, এরপর আসেন একটা আরেকটা ভালো ব্র্যান্ড আসুসের, যদি বিওয়াই টু টু নাইন এই monitor টা নেন, এটা একশো হার্টজ আইপিএস প্যানেল, তিন বছর একদম অথরাইজড রিপ্লেস ওয়ারেন্টি।
হুম, আসুস
আমি কিন্তু আপনাকে একটা কথা বলি, আসুস এলজি monitor রিপ্লেস নতুন দেয়, একদম ইনটেক, যে কোনো প্রবলেম হোক আপনি যদি ভেঙে না ফেলেন আপনাকে নতুন দিবে।
নতুন দেয় একদম
এই monitor টার প্রাইস মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা, নষ্ট হলে নতুন দেওয়া হবে।
জি, নষ্ট হলে নতুন পাবেন আপনারা এই প্রোডাক্ট।
আচ্ছা, সব ব্র্যান্ডই দেখলাম কিন্তু জাতীয় ব্র্যান্ড দেখি না, এসপি পাই নেই।
ও সরি, এসপির monitor টা আসলে দেখাইতে পারি নাই, এটা এসপির পঁচাত্তর হার্টজের এই monitor টা আমার কাছে অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা, এসপি
এটাও কিন্তু স্মার্টের অথরাইজড একটা প্রোডাক্ট। ঠিক আছে, এটা এটা কিন্তু আনঅফিসিয়াল নিলে প্রাইস কম।
এসপি একটু দাম বেশি।
ঠিক আছে, এটা অফিসিয়াল, এটা বারোর নিচে পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা, বারো ইঞ্চি পাবে,
জি, আপনারা আসেন কি monitor নেবেন, আরো monitor আছে আমি দেখাইতে পারি নাই।
আরো monitor আছে। আচ্ছা আচ্ছা, চায়না তো দেখাই নাই, শুধু ব্র্যান্ডগুলো দেখাইছে আজকে আমরা।
ঠিক আছে, চাইনিজ দেখাইলাম না, চাইনিজ আমি দেখা চাইনিজ আমি দেখাইতে চাই না কখনোই। চাইনিজ কেউ না পারতে বাজেট নাই তখন নেয়, আদারওয়াইজ আমি বলি যে monitor টা আপনার চোখের সামনে সারাদিন থাকে, তো সেই monitor টা আপনি যদি ভালো না নেন তাহলে কেমন হইলো?
অবশ্যই।
ঠিক আছে, আর যারা গ্রাফিক্সের কাজ করবেন তাদের জন্য monitor টা ইম্পর্টেন্ট, এটা তারা নিজেরাই ভালো জানে যে তার কি monitor প্রয়োজন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, thank you Roni ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যারা আমরা monitor পিসি নিতে চাই কিভাবে আসবো?
আমাদের অ্যাড্রেস ঢাকার New Elephant Road, Multiplan Centre Market, level eight, shop number আটশো তেষট্টি, শপ নেম IT plus. চলে আসেন, আসতে না পারলে কুরিয়ারে বুকিং দেন, আমি পিসি পাঠিয়ে দিব আপনাদের বাসার অ্যাড্রেসে।
আচ্ছা, আর আসতে না পারলে সারা বাংলাদেশে?
জি, সারা বাংলাদেশে।
ওকে, thank you Roni ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।